कागज के दो पंख।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকে দেখো সকালবেলা একদম স্নান টান করে ব্লগটা শুরু করেছি। আসলে আজকে সকালবেলা থেকে আমার না একটা প্ল্যান আছে, মানে আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম কিন্তু সেটা হচ্ছিল না। তো প্ল্যানটা ব্যাপারটা হচ্ছে যে এই দেখো, এই হচ্ছে কড়াই আর এই খুন্তিটা আমি নতুন কিনে নিয়ে এসেছি। আসলে আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম গোপালদের জন্য একটুখানি সুজি বানাবো, কিন্তু সেটা আসলে এই কড়াইয়ের জন্যই হচ্ছিল না। মানে যেহেতু আমরা তো বাড়ি থেকে বেশি বাসন নিয়ে আসিনি, ওই জন্য আলাদা কোনো কড়াইও নিয়ে আসিনি। তো এটা এই সেদিনকে ক্যান্টিন থেকে গিয়ে নিয়ে এসেছিলাম। তো আজকে ওদের জন্য একটু সুজি বানাবো। ওখানে দেখতেই পারলে আমি ওই বাস্কটা থেকে সব কাজু কিশমিশ সুজির প্যাকেট বার করে নিলাম। আর এখানে ইন্ডাকশানটাই করছি, ইন্ডাকশানটা ভালো করে মুছে নিয়েছি। ওই জন্যই আর কি সকালবেলা মানে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে কাজগুলো করে স্নান করে নিয়েছি। আর আজকে ভাবছি একটু ব্রেকফাস্টে লুচি বানাবো। তোমাদের দাদা ভাই না একদমই লুচি পরোটা রুটি এগুলো খেতে চায় না, মানে ও কোনো খাবারই বেশি কিছু দিলেও খেতে চায় না, এই জন্যে আর কি এগুলো করা হয় না। কিন্তু আজকে জানি না কি মনে হলো, একটু ভাবলাম লুচি করা যাক, লুচি আর ছোলার ডাল। আসলে কি বলতো, মা বাড়ি থেকে না ওই ছোলার ডাল পাঠিয়ে দিয়েছিল। আমার মাকে কে বোঝায় বলো, আমি বলেছিলাম যে ছোলার ডাল আমাদের আনতে হবে, আর মা ভেবেছে এখানে পাওয়াই যায় না, ওই জন্য ছোলার ডাল পুরো 1 কেজি কিনে পাঠিয়ে দিয়েছে। তো সেই ছোলার ডালটাই আজকে করব ভাবছি। এই দেখো এখানে আমি লুচি করতে লেগেও পড়েছি, মানে আমি আটাটা মেখে রেডি করছিলাম, তখনই তোমাদের দাদাভাইও চলে আসলো। আর ও না লুচিটা খুব ভালো বেলতে পারে, মানে সত্যি আমার থেকেও ভালো বেলতে পারে। আমার একটু মানে টাইম লাগে বেলতে, কিন্তু আমি পারি, কিন্তু ওর একদমই টাইম লাগে না, ভীষণ ফাস্ট লুচি বেলেও, আর পুরো গোল গোল লুচিও হয়। ওই জন্যই আর কি ও একটু বললো তাহলে আমি একটু হেল্প করে তারপরে স্নান করতে যাব। এখানে আমরা দুজন লুচি ভাজছি আর ফালতু বক বক করছি। ফালতু বক বক বলতে ও আমাকে বলছে দেখো তুমি লুচি ফোলাতে পারো না। আসলেই জানি না কেন আজকে না লুচিগুলো ফুলছে না আমার ভালো। আসলে আজকে আটা দিয়ে লুচি বানাচ্ছি। আটা বলতে এখান থেকে তোমাদের দাদাভাই যেই আটা পাই রেশনে সেই আটা দিয়েই। এখানে আসলে ময়দার ব্যবহারটা একটু কমই করে সবাই, তো আমিও ভাবলাম তাহলে আটা দিয়েই বানানো যাক। আর যেহেতু হঠাৎই প্ল্যান হলো যে আজকে লুচি করব, ওই জন্য ময়দা আনাও হয়নি। আর আমি ওকে বলছি যে আমি যতটা না ফোলাতে পারি তুমি তার থেকেও বাজে ফোলাও রুটি।
কিন্তু ও আসলে অনেক কাজেই বেশ ভালো পটু। আমার লুচিগুলো ফুলছে না বলে ও বলল ছাড়ো, আমি তোমাকে একটু লুচি কি করে ফোলাতে হয় শিখিয়ে দিই। তো তারপরেও দেখো ও আবার লুচি ভাজতে লাগলো। কিন্তু সত্যি বলছি গাইজ, ওর লুচিগুলো ভালোই ফুলছিল। মানে ও আসলে এই আটা দিয়ে আগেও লুচি করেছে, ওই জন্য ও জানে কি করে করলে লুচি ফুলবে।
দেখো থাকতে পারছে না, হাওয়া ফুলে বেরিয়ে যাচ্ছে। না তুমি বলো।
শুনতেই তো পারলে পাগলের কথা, ও মানে লুচিটা ওর ফুলেছে বলে এত খুশি হয়ে গেছে, সেটা আর কি করে বোঝাই তোমাদের। যাই হোক, ও লুচিগুলো ভাজছিল ততক্ষণ আমি পুজোটাও দিয়ে দিয়েছি। তারপরে ও আবার স্নান করে নেবে, তারপরে আমরা দুজন খাওয়া শুরু করব। আর এখানে আমি তোমাদেরকে বলছিলাম দেখো কার লুচি বেশি ফুলছে, আর ও তো বলছে যে না আমারই, আর আমি বলছি না আমার।
এ দেখো বন্ধুরা, এই লুচিগুলো আমি ভাজলাম, বুঝতে পারছো ফুলকো? আর এইটা তোমাদের দাদা ভাই ভাজলো।
হ্যাঁ দেখো ফুলেছে।
ফুলেছে, চুপসে আলো চুপসে হয়ে গেছে।
তো ক্যামেরা তো বোঝা যাচ্ছে না, ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, পাল্টি দেখাবো না।
এই দেখো, আর এইগুলো আমি ভাজলাম, এত ফুলকো ফুলকো। তুমি কি বলতে চাও এর জন্য?
তোমার মা দেখলে বুঝতে পারবে কে ভেজেছে,
কি বেলেছো তুমি? ভেজেছি তো আমি।
কে ভেজেছে।
কে ভেজেছি?
এখানে রেডি আমার লুচি আর ছোলার ডাল। তো ও একদম স্নান টান করে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছে, আর আমিও খেতে বসে পড়েছি। এরপরে ও আবার চলে যাবে, ওই জন্যই তাড়াতাড়ি করছিল। যাই হোক, ও তো চলে গেল। আর এখানে দেখো এর আগের দিন বলতে দু একদিন আগের ব্লগে দেখিয়েছিলাম যে তোমাদের দাদাভাই অনেকগুলো চালের প্যাকেট নিয়ে এসেছে। আসলে কি বলতো, ওই দেখো ওখানে যে বস্তাটা আছে ওর মধ্যেও কিন্তু চাল আছে, কিন্তু ওই চালটা হচ্ছে এখানে যে রেশন থেকে চাল দেয় সেই চালটা। আসলে চালটা যে খারাপ সেটা বলবো না, কিন্তু আমরা খাই না। তো দেখো তারপরে এখানে আমার গোপুসোনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
অনেক দিন
দিন ধরেই মনে খুব ইচ্ছে ছিল, মানে একটা খুব শখ ছিল যে ওদেরকে একটুখানি নিজের হাতে সুজি রান্না করে খাওয়াবো, তো সেটা পূরণ হয়ে গেল। আর এই যে এখানে হচ্ছে ছোটু, ও আজকে ওর দাদার জামাটা পরেছে। আসলে ওই বড়টা তো আজকে নতুন জামা পরেছে, তো তোমাদের দাদাভাই বললো ওকে এই জামাটা পরিয়ে দাও, মানে ওর তো নতুন জামা এর ভেতরে না পাইনি, খুঁজেছিলাম। এখানে দেখো আজকে সুজি আর আখরোট দিয়েছিলাম। এই আখরোটগুলো তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছে। এখানে 2 কেজি মানে 2 কেজি আখরোট আছে। তো ওখান থেকেই প্রথম আখরোটটা ভেঙে ওদেরকেই দিয়েছিলাম। আসলে যে কোনো জিনিস আনলেই তোমাদের দাদাভাই আমরা চেষ্টা করি সেটা আগে ওদেরকে দেওয়ার।
আর এখানে দেখো আমি দুপুরবেলার রান্না বসাতে চলে এসেছি। আসলে পুজো টুজো দেওয়ার পরে ওই চাল টাল ঢেলে আমি না একটু রেস্ট নিচ্ছিলাম। সকালবেলা তো একটু তাড়াতাড়ি উঠেছি, আর আমি তাড়াতাড়ি উঠি না খুব একটা সকালের দিকে। বিয়ের আগেও তো উঠতাম না, আর বিয়ের পরেও যে কদিন বাড়িতে ছিলাম সে কদিনও একটু লেটেই উঠতাম। এখানে এসে যেদিনকে একটু বেশি তাড়াতাড়ি উঠা হয়ে যায় সেদিনকে আমার আসলে ঘুম পায় ভীষণ। তো আজকেও তেমনই একটা দিন ছিল, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। এখানে আমি আজকে ভাবছিলাম ডিমের ঝোল রান্না করবো, ওই জন্য ডিম ছাড়াচ্ছি। আর এই টাইমেই মানে এই যে ডিমটা ছাড়াচ্ছি তখনই এসে একটা দিদি আজ আমাকে রাত্রিবেলা নেমন্তন্ন করে গেল। আসলে দিদিটার ছেলের আজকে বার্থডে, ওই জন্য। যাই হোক, আমি না এই রান্না টান্না করার পরে আজকে একটা জিনিস করেছি। ব্যাপারটা হচ্ছে এই দেখো, গোপু সোনাদের জন্য আজকে আমি সোয়েটার বানিয়েছি। আর এই দেখো এই হনুমান টুপিটা বানিয়েছিলাম বড়টার জন্য, কিন্তু তোমাদের দাদাভাই রেগে গেছে, বলছে আগে ছোটোটার জন্য বানাতে হয় তারপরে বড়টার। আর এই দেখো এদের হচ্ছে এটা ফুল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই টুপি আর সোয়েটারটা বানিয়েছি, আরও কটা ড্রেস বানিয়েছি। তোমরা যদি দেখতে চাও আমি কি করে বানিয়েছি অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি দেখানোর চেষ্টা করব। যেটা বলছিলাম ওই দিদিটা নেমন্তন্ন করে গেছে। আসলে আমি কোয়ার্টারে আসার পরে খুব একটা যে সবার সঙ্গে মানে কথা বলেছি সেটা না, কিন্তু তাও দিদিটা বলে গেছিলো। অবশ্য এখন আমার খুব ভালো সবার সঙ্গে সম্পর্ক হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। আর এখন বাজে 8:30, আমাদের 8টার সময় যেতে বলেছিল। আসলে আমার সামনের ওই দিদি ছিল না, ওই দিদি আসলো এখন, এখন আমরা বেরোচ্ছি। তো এখানে আমি গিফটও নিয়ে নিয়েছি, তো চলো দেখি।
আসলে আমার হিন্দিটা খুব একটা ভালো ছিল না, ওই জন্যই আমি কথা বলতে ভয় পেতাম সবার সাথে, কিন্তু এখন তো তাও মোটামুটি ভালোই হিন্দি পারি। আর এখানে দেখো ওই যে ওইদিকে ছোটু, ওই ছোট্ট বাচ্চা যেটা, ওরই বার্থডে ছিল আজকে। আর আমরা ওই বন্দুকটা গিফট করেছি। আসলে বন্দুকটা না ভীষণ পছন্দ হয়েছে, আর পরে দিদি বললো ওদেরও নাকি ভীষণ পছন্দ হয়েছে, বন্দুকটা ভীষণ সুন্দর। যাই হোক, এখানে দেখো আমার তো নেমন্তন্ন ছিল, কিন্তু ওই দিদি পরে এসে তোমাদের দাদা ভাইদের জন্য এতগুলো খাবার দিয়ে গেছে। তখন প্রায় 10টা 10:30টার সময় এসে খাবারগুলো দিয়ে গেছে। কিন্তু তোমাদের দাদা ভাই তো জানতো না, ও চিকেন নিয়ে এসেছিলো বাইরে থেকে। এই দেখো এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে কালকে, টাটা সবাইকে।